যেই সময়টা প্রবাসের বাড়িতে আমরা কাজে লাগাই, ওই সময়টা যদি বাংলাদেশের মাটিতে এই কাজে লাগাইতাম তাহলে মনে হয় যে এর থেকে ভালো হতো। মা বাপ ভাই বোন সবাইকে নিয়ে থাকতে পারতাম। আজকে হয়তো বা প্রবাসে এসে একাকিত্ব জীবন নিয়ে পড়ে আছি, দেখি না মা বাপ, দেখি না শুভাকাঙ্ক্ষী, দেখি না আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, কাউকেই দেখি না। কিন্তু আমরা যারা প্রবাস করি তারাই জানি যে প্রবাসের কতটা কষ্ট। তারপরও বলতে চাই যে আমি আমি নিজের থেকে যা যেতটুক আমার ধারণা হয়েছে যে আসলেই প্রবাসের বাড়িতে এসে বুঝতে পারছি যে যেই সময়টুকু আমি প্রবাসের বাড়িতে কাজ করি, এই সময়টুকু যদি আমি বাংলাদেশে কাজে লাগাইতে পারতাম তাহলে ভাই অবশ্যই এর থেকে ভালো কিছু হতো। কত প্রিয়জনের মুখ দেখি না, আর কত যে আপনজন দুনিয়া ছেড়ে চলে গেছে, কিন্তু ওদের শেষ দেখাটাও দেখতে পারি নাই। যাক, আল্লাহ ওদেরকে ব্যস্ত নসিব করুক, আর যারা বেঁচে আছে সবাইকে আল্লাহ হায়াত দারাজ করুক। তো এই বলে এই কথাটা আসার একটাই দুঃখ যে কিছুদিন আগে আমার এক চাচা মারা গেছে, খুব আদর করতো আমাকে, আসলে শেষ দেখাটাও দেখতে পারি নাই ভাই। খুব দুর্ভাগ্য আমার, প্রবাস জীবনে এসেছি ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে, ভবিষ্যৎ গড়তেছি। আসলে কতটুকু পারবো কিনা জানি না, কিন্তু চেষ্টা করে যাচ্ছি। এতটুকুই বলতে পারি যে চেষ্টা করে যাচ্ছি। আমি সাইন করতে পারবো কিনা তা জানি না। তারপরেও বলতে চাই, যারাই প্রবাসে থাকে সবাই আমার মতন এরকমই দুঃখ ভরা মন নিয়ে জীবনযাপন করতেছে। কি করব ভাই, কিছুই তো করার নাই, আমরা যে প্রবাসী বলে কথা। এই দুঃখটাই বলার মতন জায়গা কাউকে আমি পাচ্ছি না। তো যাক ভাই, আমরা যারা প্রবাসে প্রবাস করি সবার জন্য একটু দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদের এই জীবনযাপনটাকে সুখের করে নেয়। আর যে যেই নিয়তেই এই প্রবাস জীবন কাটাচ্ছে ওই লোকগুলার ভবিষ্যৎ যেন আল্লাহ ভালো করে দেয়, আপনজন হারানোর বেদনাটাকে যেন আল্লাহ একটু মকুব করে নেয়। এই হলো আমার কথা। আমি তো ভাই ক্ষুদ্র মনের মানুষ, ক্ষুদ্র জ্ঞানে যদি কোনো কথা ও কারণে ভুল হয়ে থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে? আমাকে সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি। আল্লাহ সবাইকে মঙ্গল কামনা করুক, ভালো রাখুক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।